আসসালামু আলাইকুম। আমি mahadi hasan, অনেকেই চেনেন হয়তো এই চ্যানেলে, আর না চিনলে আমার অন্য অন্য ভিডিওগুলো দেখে নেবেন, চিনে যাবেন। সো আজকের ভিডিও টপিকটা হচ্ছে, এই তো খাবার খাচ্ছি, দেখেন খাবার খাচ্ছি আমি, আর খাচ্ছি হচ্ছে বইলা দিই করলা ভাজি, আর সাথে আলু আছে, আম্মু ভাজি করছে, আর ডিম পেঁয়াজ দিয়ে কি জানি করে বোনা নাকি ওইটা। তো যাই হোক, ভিডিওর মূল টপিকটা আসলে এটা না, অন্য টপিক। তো কথা হচ্ছে আজকে আমরা সে মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে তামাম কুল কায়নাত এক কথায় কিচ্ছু সৃষ্টি হইতো না, আমি আপনি কেউ না। সো সেই মহান প্রভুর যে প্রিয় দোস্ত বন্ধু এবং প্রেরিত রাসূল যাই বলে না কেন, সেই রসুলের দুইটা সুন্নতের বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি আসলে বিছানার উপর বসে খাবার খাচ্ছি, যদিও সমতলে বসে খাবার খাওয়াটা সুন্নত। সো এটাও তো অনেকটা সমতলে এক সমান জায়গা, সো এটা সুন্নত আদায় হবে কিনা আমি জানি না শিওর। তো এই বিছানার উপর কিন্তু আমি দস্তরখানা হিসেবে একটা গামছা বিছিয়েছি, যে সুন্নতটা এখন বলা যায় উঠেই গেছে। সো এই সুন্নতটার প্রতি আদায় খেয়াল রাখা দরকার আমাদের মুসলিমদের। আর খাবারের আসলে অনেকগুলো সুন্নত আছে, এগুলো তাবলিগ জামাতে গেলে বোঝা যায়, জানা যায়, শেখা যায়। তো আমি যেহেতু বলছি দুইটা বলবো, সো আজকে দুইটাই, অনেকগুলো বললে আবার মনে থাকবে না। সো আরেকটা সুন্নতের কথা বলবো আমি, যে খাবারটা ডান পাশ থেকে শুরু করা। সো আমি দেখেন ডান পাশ থেকে শুরু করছি। সো ডান পাশ থেকে খাবার খাওয়াটাও সুন্নত। সো আমরা এই দুইটা সুন্নতের প্রতি খেয়াল রাখব এবং দোয়া করি আল্লাহ পাক আমাকে সহ সকলকেই আমল করার তৌফিক দান করুক। সো আবারও বলে দেই দুইটা সুন্নত সংক্ষিপ্তভাবে। একটা হচ্ছে দস্তরখানা বিছানো, আর একটা হচ্ছে ডান পাশ থেকে খাবার খাওয়া। সো এরপরে যে সুন্নতগুলো আছে সেগুলো আমি অন্য ভিডিওতে অন্য কোনো সময় বলবো। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে এরকম আরও ভিডিও পাবেন। সো আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, শিখবেন। অ্যান্ড আমার কোনো ভুল থাকলে সেগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।